রমজান মাস মানেই কিন্তু একটু রান্নাঘরে আসতেই হবে, সেটা যেটাই খান না কেন আপনার।
এখন অনেকেরই প্রশ্ন থাকে যে আপু, এই দিনের বেলাতেও যদি আমি সিরাম নিই তাহলে সিরাম নিব না সানস্ক্রিন নিব? অবশ্যই প্রথমে আগে সিরাম ব্যবহার করবেন। আপনি যতবার দিনের বেলায় যতবার অজু করতে যাবেন ততবার সিরাম নেন, যতবার মুখ ধোবেন ততবার সিরাম নেন। সিরামের বিকল্প কিছু নাই। আর বিশেষ করে যারা হচ্ছে আগুনের কাছে গেলে মুখ একদম লাল হয়ে যায় বা ড্যামেজ স্কিন, মানে মেলাজমা স্কিন বা একদম স্কিনের অবস্থা যাচ্ছে তাই হয়ে গিয়েছে, মানে কোনোভাবে আর প্রতিরোধ করা পসিবল না, তাদের জন্য হচ্ছে এই সিরামটা। এই সিরামটা না মুখটা এত পরিমাণ ভারী করে, চামড়াগুলোকে মোটা করে, যাতে স্কিনের রগ দেখা যায়, তাদের স্কিনের জন্য বেস্ট একটা সিরাম। এক ফাইলে তিরিশটা থাকে, তিরিশটা দুই বেলা ব্যবহার করবেন, তাইলে পরে তিরিশ দিন সুন্দরভাবে চলে যাবে। দেন চলে আসলাম জাপানিজ সাকুরা সানস্ক্রিন নিয়ে। এই মানে সানস্ক্রিনটা জাস্ট একটু সময় দিয়ে দেখুন আমার মুখটা, যে আমার বর্তমান মুখের কি কালার আর হচ্ছে আমি মুখে দেওয়ার পরে আমার মুখের কি কালার হয়ে যায়।
এই সানস্ক্রিনটা জাস্ট অসাধারণ, অসাধারণ। সুন্দর করে লাগিয়ে নিন। এত ফর্সা করে, এত ফর্সা করে বলার বাইরে।
আর মুখে এত পরিমাণ মানে সিরাম আর সানস্ক্রিন দেওয়ার পরে আমার মুখটা মানে নিজের কাছে নিজের এত ভালো লাগছিল।
জাস্ট সান।
এবং রান্নাঘরে খুব কনফিডেন্টলি যে আপনি যে কোনো কাজ করতে পারবেন, সেক্ষেত্রে কোনো ধরনের স্কিনে জ্বালাপোড়া করবেন। আর অতিরিক্ত জ্বালাপোড়া করলে অবশ্যই সুদিং জেল ব্যবহার করবেন, মুখে বরফ দিবেন। রোজা রেখে যাদের ঠোঁট ফেটে একদম যাচ্ছে তাই অবস্থা হয়ে যাচ্ছে, তারা নাগানো লিপ জেলিটা ব্যবহার করবেন।